আলাইকুম, শারমিন কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে মুগ ডালের পাকন পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি এখানে প্রথমে মুগ ডালের পাকন পিঠার জন্য ডাল সিদ্ধ দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়েছি, এখানে দিয়ে দিয়েছি লবণ, সামান্য কালারের জন্য হলুদের গুঁড়া দিয়েছি। এবার আমি ডালটা ভালো করে সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। ডাল যতটুক নেবেন চালের গুঁড়াও ততটুক নেবেন, তার থেকে সামান্য বেশি দেওয়া যায়। এখন আমি চালের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। ভালোভাবে এটা চালের গুঁড়াগুলো ডালের সাথে মিশিয়ে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি এগুলা নামিয়ে নিব চুলা থেকে। এগুলো সিদ্ধ হয়ে গেছে। চালের গুঁড়া এবং ডাল দিয়ে একটা ডো এখন আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে মুথে নিব, হাত দিয়ে ভালোভাবে মুথে নিতে হবে। চুলা থেকে নামিয়ে একটা বলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মুথে নিব। এরপর আমি বেলনা পিঠার সাহায্যে এটাকে মোটা করে বেলে নিব। এগুলোকে মোটা করে বেলে নিতে হবে, পাতলা করা যাবে না, তাহলে পিঠা সুন্দর হবে না, দেখতেও সুন্দর হবে না, খেতেও ভালো হবে না। পিঠাটা মোটা করে বেলে নিতে হবে। এরপর আমি ছুরির সাহায্যে পিঠাগুলো কেটে নেব। যে যার যার পছন্দ অনুযায়ী পিঠাগুলোকে কেটে নিতে পারবেন। আমি একটা ছুরির সাহায্যে পিঠাগুলো এখন কেটে নিচ্ছি। এরপর আমি একটা চায়ের চামচের সাহায্যে পিঠাগুলো নকশা করে নেব। সবগুলো এইভাবে বেলে নিয়ে আমি কেটে নিব। এরপর পিঠাগুলো কেটে নেওয়া হয়ে গেলে আমি পিঠাগুলো নকশা করে নিব।
পিঠাগুলো আমি এখন একটা ছোট চামচের সাহায্যে নকশা করে নিচ্ছি। এইভাবে চামচ দিয়ে নকশা করলে কোনো ঝামেলাই হয় না, খুব সিম্পলভাবে নকশাটা করা যায়। এটা দেখতে অনেক সুন্দর, কাজটাও দ্রুত হয়ে যায়। দেখুন কি সুন্দর হয়ে গেল একটা পিঠা। আরেকটা পিঠা নকশা করে নিচ্ছি। এই পিঠাটা ঝামেলা মনে যতটুকু মনে হয় আসলে কোনো ঝামেলাই নাই। এইভাবে যদি নকশা করেন দেখবেন দ্রুত হয়ে যায় পিঠাগুলো তৈরি। এইভাবে আমি সবগুলো পিঠা এক এক করে নকশা করে নিচ্ছি। সবগুলো পিঠা নকশা করা হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে ভেজে নিব ওগুলো। এরকম লালচে করে ভাজতে হবে, মিডিয়াম আঁচ দিয়ে ভাজতে হবে পিঠাগুলো। ভাজা হয়ে গেলে এগুলোকে আমি চিনির শিরাতে চুবিয়ে নিব। আমি এর আগে চিনির শিরা তৈরি করে রেখেছিলাম, সেই শিরাতে এখন পিঠাগুলো চুবিয়ে নিব। গরম গরম পিঠাগুলো তেল থেকে উঠিয়ে সাথে সাথে শিরায় চুবিয়ে নিতে হবে। এখন আমি শিরায় দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালোভাবে ওলট পালট করে শিরাটা যেন গায়ে লাগে সেইভাবে করতে হবে। চিনির শিরাটা যেন পিঠার গায়ে ঢুকে ভালোভাবে চুবিয়ে নিতে হবে পিঠাগুলো। এভাবে এখন তৈরি হয়ে গেল আমার মুগ ডালের পাকন পিঠা। দেখুন কি সুন্দর হয়েছে পিঠাগুলো, মাশাআল্লাহ। আপনারা এইভাবে পিঠা তৈরি করে দেখবেন, পিঠাগুলো অনেক সুন্দর হবে, খেতেও ভালো হবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।